আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়ন, সেই মুসাপুর সি বিচে। নোয়াখালী জেলার ইতিমধ্যে জনপ্রিয় একটি পর্যটন এরিয়া হিসেবে পরিচিতি পেয়েছে এই মুসাপুর ক্লোজার বা মুসাপুর sea beach area. গত কয়েকদিন আগে আমাদের দেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ আশপাশের এলাকাগুলোতে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। এই যে বন্যার পানির কারণে আপনার মুসাপুর রেগুলেটরটি পানির তীব্রতা, পানির স্রোতের কারণে এই মুসাপুর রেগুলেটরটি ভেঙে পড়ে যায়। এই যে musapur sea beach খ্যাত এই জায়গাটি পর্যটন হিসাবে পরিচিতি পেয়েছে, কিন্তু বর্তমানে এই রেগুলেটরটি ভেঙে যাওয়ার কারণে আশপাশের মুসাপুর এই যে রেগুলেটরের আশপাশের এলাকায় বিস্তর একটি এলাকাতে নদী ভাঙন ধরেছে। এই ভাঙনের কারণে মানুষের বসত ভিটা সহ মাছের ঘের এবং আবাদি জমিও নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। সে বিষয়ে আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম। তবে এই মুহূর্তে আমরা যে ক্লোজারের আশপাশটা ঘুরে দেখার চেষ্টা করব, এখানকার বর্তমান ভাঙন পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং স্থানীয় বা পর্যটন এরিয়া হিসেবে যারা এখানে ভ্রমণে আসেন, ঘুরতে আসেন, দেখতে আসেন, তাদের কাছ থেকেও জানার চেষ্টা করব এটি ভাঙন রোধে কি কি পদক্ষেপ নেওয়া উচিত, ওনাদের মন্তব্য জানার চেষ্টা করব। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আজিজুল হক।
আজিজুল হক। আপনি কি এখানকার স্থানীয়?
আমি এখান থেকে আরো দশ কিলোমিটার বাইশ কিলোমিটার পশ্চিমে দেখতে আসছি।
তার মানে আপনি দেখতে আসছেন,
মানে এই রেগুলেটরটা আমার হাতেই নির্মাণ হয়েছে এক সময়।
শ্রমিক হিসাবে এখানে কাজ করেছেন।
হ্যাঁ, শ্রমিক, তখন আমি সাইট সাব কন্ট্রাক্টর হিসাবে কাজ করছি।
আচ্ছা, কি দেখতে পেলেন যদি একটু বলেন আমাদের?
এইখানে এখন বর্তমানে আর একটা পূর্ণ রেগুলেটর নির্মাণের দরকার আছে, পূর্ণ রেগুলেটর, হ্যাঁ, নাহলে ভাঙন প্রতিরোধ কখনো হবে না।
কোন রেগুলেটর নির্মাণের দরকার আছে? মানে ভাঙন কি আপনি দেখেছেন সচক্ষে আশপাশের এলাকাটা সম্পূর্ণটা ঘুরে দেখ
হ্যাঁ, এই আশপাশের এলাকা ভাঙন প্রতিরোধ করতে হলে পরে আর একটা পুনরায় রেগুলেটরের প্রয়োজন আছে এর পাশে, নাহলে ভাঙন প্রতিরোধ কখনো সম্ভব নয়।
সম্ভব নয়। আর ধন্যবাদ আপনাকে। উনি যেটা জানিয়েছেন, সুন্দর একটি কথা বলেছেন যে এই ভাঙনের তীব্রতা রক্ষার্থে আপনার পূর্ণ একটা রেগুলেটর নতুন করে নির্মাণ করা খুবই প্রয়োজন। আমরা আরো কিছু মানুষের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে ওনারা কি জানতে চান বা কি দেখতে চান। আমি যদি আপনাদেরকে এদিকটা দেখাই, ভাঙন রোধে মুসাপুর ক্লোজারের পাশে যথেষ্ট পরিমাণ ব্লক আগে থেকে তৈরি করে রেখেছিল। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, মূলত যদিও দেখে মনে হয় যে ভাঙন রোধে এখানে ব্লকগুলো দেয়া হয়েছে, তবে এটা কিন্তু সঠিক নয়। ব্লকগুলো যেখানে ছিল নদীটা ভাঙতে ভাঙতে ব্লকের স্থানে চলে আসে, যার কারণে ব্লকগুলো এখানে পড়ে যায়। হ্যাঁ, তো শ্রমিক ভাইয়েরা এখানে কাজ করতে।
আপ্রাণ চেষ্টা করতেছে ব্লকগুলো এখান থেকে নিয়ে যেখানে যেখানে ভাঙন শুরু হয়েছে সম্ভবত ওখানে দেয়া হচ্ছে অথবা অন্যত্র সরিয়ে নেওয়া হচ্ছে। আচ্ছা, এগুলা নেওয়া হচ্ছে কোথায়? ওইদিকে রাস্তা হচ্ছে বা রাস্তা ভাঙন পড়েছে ওখানে দিচ্ছে। আপনারা কতদিন যাবত কাজ করতেছেন? পনেরো, তার মানে শুরু থেকে আপনারা কাজ চালিয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা এখানে কাজ করতেছে। কাজ অব্যাহত থাকলেও ভাঙন আসলে ভাঙনের তীব্রতা এতটাই বেশি যে কাজ করে এটা তাৎক্ষণিক ভাঙন রোধ করা সম্ভব হচ্ছে না। হয়তোবা শ্রমিক আরো বেশি দরকার, বিস্তরভাবে কাজ করা দরকার, যার জন্য এখানে ভাঙন রোধ এখনো ভাঙন রোধ হচ্ছে না বা ভাঙনটা কমতেছে না। আর নদী ভাঙন একবার শুরু হলে যেদিক থেকে ভাঙন শুরু হয় সেদিকে বরাবর ভাঙতেই থাকে ভাঙতেই থাকে, এমনটা আমরা বরাবরে দেখে আসতেছি পূর্বের অভিজ্ঞতা থেকে। কথা
দেখতে পাচ্ছেন এদিকটা হচ্ছে মুসাপুর ক্লোজারের দক্ষিণের অংশ। যেই দক্ষিণের যেই ঝাউ বাগানটি রয়েছে এটি হচ্ছে সেই ঝাউ বাগানের চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙতে ভাঙতে ঝাউ বাগানের প্রায় বেশ কিছু অংশ ইতিমধ্যে ভেঙে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। যদি এভাবে ভাঙতে থাকে আমার মনে হয় যে একটা ধারণা করতেছি যে আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে পশ্চিমে আরও বেশ কিছু অংশ ভেঙে পড়ে যাবে, এমন একটা পরিস্থিতি। তো আমরা এই দিকটা আপনাদেরকে দেখালাম। আসলে অনেকের সাথে কথা বলতে চেয়েছি কিন্তু কথা বলা সম্ভব হয়নি। অনেকে ক্যামেরার সামনে কথা বলতে আসলে চাচ্ছেন না বা ওনারা লজ্জা পাচ্ছেন। তো আমরা ওইদিকে যাব, ওই দিকটাও আপনাদেরকে একটু দেখাবো যে দোকানপাট ছিল ওইদিকের পরিস্থিতি কেমন। এই দিকটা আমাদের দেখা হলো। আমরা চলুন যে মুসাপুরের এখানে যে দোকানপাটগুলো আছে সেগুলো একটু দেখার চেষ্টা করি, এদিকের পরিস্থিতি কেমন।
একদম মুসাপুর ক্লোজারের আশপাশের এলাকাগুলো বর্তমানে কেমন রয়েছে, তার চিত্র কেমন, সেটি আপনারা ভিডিওতেই দেখতে পাবেন। ক্লোজারটা কোথায় ছিল সেটি বোঝা যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি বর্তমানে। নদী ভাঙ্গন তীব্র গতিতে চলতেছে, মানুষের বসত ভিটা সহ আশপাশের ফসলি জমি এবং আপনার।
সড়কের অবস্থা, এটি কিন্তু একটা পাকা সড়ক, কিন্তু দেখে এখন বোঝা যাচ্ছে না। শুধুমাত্র ওই যে ব্লকগুলা কোথায় যেন নিয়ে যাওয়া হচ্ছে, বসানো হচ্ছে। আমরা সেদিকে যাব, আপনাদেরকে সেটাও দেখানোর চেষ্টা করব। সড়কের পরিস্থিতিটা এদিকে যথেষ্ট খারাপ। তো আমি এই যে মুসাপুর এরিয়াটা একদম আপনার ছোট ফেনী নদীর যেই ব্রিজটি রয়েছে সেখানকার ভিডিও আপনাদেরকে দিয়েছি, পরিস্থিতি কেমন সেটি আপনারা যারা দেখেননি ভিডিওটা দেখে আসবেন। এবং আপনার হচ্ছে যে এদিকে যে জনতা বাজারটা ছিল মুসাপুর এরিয়াতে, মুসাপুর ইউনিয়নের সাত নং ওয়ার্ডের যে জনতা বাজারটা ছিল, এটা বাজারটা টোটালি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে এবং আশেপাশের অনেক বাড়িঘর ইতিমধ্যে নদীর গর্ভে চলে গিয়েছে। আর এটা নিয়ে আমি দুটি পর্ব করেছিলাম, যারা দেখেননি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। এই হচ্ছে সেই দোকানপাটের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এখন এখানে অনেক কাদামাটি এরকমটা দেখতে পাচ্ছেন। তবে যদি ভাঙা শুরু করে, যেভাবে ভাঙতেছে এভাবে ভাঙলে এই দোকানপাটগুলো বা এই স্থানটা আর কতদিন টিকবে সেটা আমরা সঠিক জানি না। যাই হোক, আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।